আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, অতি দুঃখের সাথে জানাচ্ছি যে হাদি ভাইয়ের অবস্থা খুবই ক্রিটিক্যাল। গতকালকে তার মস্তিষ্ক ফুলে যেতে লেগেছে। এই কারণে প্রথমে আমরা দেখলাম যে আমার দেশ পত্রিকা নিউজ করেছে যে হাদিকে ব্যাংককে নিয়ে যাওয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স রেডি। তো পরবর্তীতে আমরা জানলাম যে সিঙ্গাপুরে নেওয়া হয়েছে। সালাউদ্দিন আম্মার যিনি রাকসুর জিএস, তিনি ফেসবুকে পোস্ট করেছে যে হাদি ভাইকে সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা সবাই হাদি ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন হাদি ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। তো দর্শক, এখন আসি এই শুটারদের বিষয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিএমপি সংবাদ সম্মেলন করে বলল যে হাদির উপর হামলাকারী দুইজন দেশে আছে। হাদির উপর যারা হামলা করেছে মানে গুলি করেছে তারা দুইজন দেশে আছে। ডিএমপি নাকি এটা মানে নিশ্চিত হয়েছে যে তারা দুইজন দেশে আছে। কিন্তু গতকালকে একটা ভিডিও দেখে আমাদের মাথা পুরোই ঘুরে গেছে। আপনাদেরও দেখাবো, আপনাদেরও মাথা ঘুরে যাবে। ফয়সাল করিম, ছাত্রলীগ নেতা ফয়সাল করিম, ওই শুটার যে গুলি করেছে, এবং তার মোটরসাইকেল আলমগীর, এরা দুইজনে শুক্রবারে বিকালেই ভারতে চলে গেছে। শুক্রবারে দুপুরে 2টার দিকে তো গুলি করছে, 2টা 2:30টার দিকে। সেই দিন বিকালে তারা ময়মনসিংহ বর্ডার দিয়ে তারা ভারতে চলে গেছে। এরকম একটা অনুসন্ধানী প্রতিবেদন দিয়েছে হচ্ছে যমুনা টেলিভিশন। তো প্রিয় দর্শক, চলুন আমরা আগে সেই ভিডিওটা দেখে আসি।
হাদির উপর হামলাকারী ফয়সাল ও আলমগীর শুক্রবারই ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে দেশ ছেড়ে পালিয়েছে বলে বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে যমুনা নিউজকে। শাহিদ, একটু জানতে চাই, সীমান্ত দিয়ে ফয়সাল ও আলমগীরের পালানোর বিষয়ে ঠিক কি তথ্য পেয়েছেন আপনি, এবং যে দুজন মানব পাচারকারী আটক হয়েছে তাদের সংশ্লিষ্টতার বিষয়ে কিছু জানতে পেরেছেন কিনা?
ময়মনসিংহের হালুয়াঘাট যে উপজেলাটি রয়েছে সেই উপজেলার ভুটিয়াপাড়া এলাকায় যে সীমান্ত এলাকা রয়েছে সেই সীমান্ত এলাকা দিয়েই এই মোটরসাইকেল আরোহী দুজন তারা পালিয়ে গেছেন। তো বিশ্বস্ত সূত্রে আমি যেটি জানতে পেরেছি, তারা শুক্রবার দিন ঘটনার পরপর প্রথমে মিরপুর, মিরপুর থেকে আশুলিয়া হয়ে গাজীপুর হয়ে ময়মনসিংহে একটি প্রাইভেট কার যোগে আসেন। ময়মনসিংহে এসে সেই প্রাইভেট কার পাল্টে ফেলেন, অন্য আরেকটি প্রাইভেট কারে এখান থেকে হালুয়াঘাটের ধারা বাজার যেটি রয়েছে সেই ধারা বাজার পেট্রোল পাম্পের এখানে পৌঁছান এবং সেখান থেকে সেই প্রাইভেট কারটিকে তারা ছেড়ে দেয় এবং সেখানে স্থানীয় একজন ব্যক্তি তাদেরকে মোটরসাইকেলে করে সীমান্ত এলাকায় ভুটিয়াপাড়ায় নিয়ে যায়। যিনি এই মোটরসাইকেল করে তাদের দুইজনকে সীমান্ত এলাকায় নিয়ে গেছেন তিনি এখনো পুলিশের হাতে ধরা পড়েননি। তবে সেই সীমান্ত এলাকায় অবস্থানকারী অন্য যে দুইজন রয়েছেন সেই দুইজনকেই পুলিশ গ্রেফতার করেছে এবং তাদের কাছ থেকে যে তথ্য তারা সংগ্রহ করার চেষ্টা করছে। তো আমি এই বিষয়ে খোঁজ খবর নিয়ে আমার বিশ্বস্ত সূত্রে যে বিষয়টি জানতে পেরেছি যে দুই মোটরসাইকেল আরোহী দুজন রয়েছেন তারা এখন কোথায় অবস্থান করছেন। তো একটি সূত্র আমার কাছে দাবি করেছে তাদেরকে যখন ভারতের সীমান্ত পার করে দেয়া হয়, আপনারা হয়তো আমার ছবি দেখতে পাচ্ছেন যে সীমান্ত এলাকার, সেই এলাকা দিয়েই পার করে দেওয়া হয়। সেখান থেকে তাদেরকে আরেকজন রিসিভ করে নিয়ে যায় এবং বর্তমানে তারা তোরা এলাকায় থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এই যে ময়মনসিংহের যে হালুয়াঘাট ধোবাউড়া সীমান্ত, এটি দিয়ে কিন্তু এবারই যে এরকম প্রথম এ ধরনের ঘটনা তা নয়। এর আগে 5ই আগস্টের পরে এই সীমান্ত দিয়ে কিন্তু বেশ অনেকেই ভারতে পাড়ি দিয়েছেন এবং এখানে বেশ কিছু এলাকা রয়েছে যেটি অরক্ষিত এবং ভারতের কিছু সড়ক রয়েছে যেটি বাংলাদেশের ভিতরে প্রবেশ করে আবার ভারতে প্রবেশ করে। তো এই জায়গাগুলো এখনো কিন্তু নিরাপত্তা ঝুঁকিতেই রয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, আপনারা যমুনা টেলিভিশনের প্রতিবেদনটা দেখলেন। তো এটা যদি সত্য হয়, তো যমুনা টেলিভিশন তো তারা দাবি করতেছে যে আমাদের নিজস্ব সোর্স দিয়ে এটা বের করেছি। তো এটা যদি সত্য হয় তাহলে আসামিরা চলে গেছে আর বাংলাদেশের আইন প্রশাসনের উপর বৃদ্ধ আঙ্গুল দেখে চলে গেছে। এখানে প্রশাসনের ভুল কি আছে? আপনারা একটা জিনিস চিন্তা করেন, হাদিকে যখন গুলি করা হলো তখন তো পুরা বাংলাদেশ জানে গেছে যে হাদির উপরে গুলি চলেছে। সেই মুহূর্তে পুরা বাংলাদেশকে রেড অ্যালার্ট জারি করলো না কেন? পুরা বাংলাদেশ রেড অ্যালার্ট জারি করা, সম্পূর্ণ যেগুলো বর্ডার আছে বর্ডারেও রেড অ্যালার্ট জারি করা এবং রাস্তায় রাস্তায় তল্লাশি, প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা অলি গলিতে যত গাড়ি যাবে সবগুলো গাড়ি চেকিং করা। এগুলো যদি করতো, রেড অ্যালার্ট যদি জারি করতো তখনই, তাহলে কিন্তু এই হাদির গুলি করা এই শুটার ভারতে যেতে পারতো না। কারণ এটা এখন আমাদের বিশ্বাস করতেই হচ্ছে। গতকালকে হচ্ছে আপনারা দেখেছেন, আমি ভিডিও বানাই দেখাইছি যে জুলকারনাইন সায়ের এরকম একটা দাবি করেছিল। এরপর যমুনা টেলিভিশনের প্রতিবেদন দেখলাম জুলকারনাইন সায়ের আজকেও দাবি করেছে। তো কি দাবি করেছে চলুন আমরা একটু দেখি। জুলকারনাইন সায়ের লিখেছে, ইনকিলাব মঞ্চের সংগঠক ওসমান হাদির হত্যার উদ্দেশ্যে গুলি করার ঘটনার সাথে জড়িত শুটার সাবেক ছাত্রলীগ নেতা Faisal Karim Masud ওরফে দাউদ খান এবং তার সহযোগী মোটরসাইকেল চালক আলমগীর হোসেন গতকাল সন্ধ্যায় 12 ডিসেম্বর ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করার পর জাহাঙ্গীর কবির নানকের পিএস মাসুদুর রহমান বিপ্লব Faisal করিম মাসুদকে এই ভারতীয় নম্বরে যোগাযোগ করে দেন বলে বিশেষ গোয়েন্দা সূত্রে জানা গেছে। এখানে একটা নাম্বার, ভারতীয় নাম্বার দিয়েছেন জুলকারনাইন সায়ের, এই নাম্বারের সাথে যোগাযোগ হয়েছে। এই নম্বরটি ব্যবহার করে গতকাল রাতে কয়েকটি নম্বরে নিজেদের এই সেলফি পাঠান Faisal Karim Masud. আপনারা স্ক্রিনে একটা সেলফি দেখতে পাচ্ছেন, Faisal Karim Masud নাকি এই সেলফি পাঠাইছে।
যে সকল নম্বরে এই ছবি পাঠানো হয় তার একটি ইন্টারসেপ্ট করে এই ছবিটি পাওয়া যায়, যা গতকাল ভারতের আসাম রাজ্যের গুয়াহাটিতে তোলা হয়েছে বলে নিশ্চিত হওয়া গেছে। তো এখন ভারতে এইরকম হচ্ছে কালার করে কিনা আমাদের জানা নেই। অনেকে আবার ফেসবুকে লিখতেছে যে বাইরেতে নাকি এরকম রং দেয় না, হতেও পারে, বলা যাচ্ছে না, যেহেতু যমুনা টেলিভিশন জোর দিয়ে বলতেছে। এদিকে ডিএমপিও এদেরকে ধরতে পারেনি, কয়েকদিন হয়ে গেছে। তাহলে আপনারা কোনটা বিশ্বাস করবেন? চ্যানেল 24-এরও একটা প্রতিবেদন দেখলাম, সেখানেও এরা অনুসন্ধান করে তাদের পরিবারকে বের করছে, পরবর্তীতে এর পরিবারের কয়েকজনকে ধরা হয়েছে। তাহলে প্রশাসন কি করে রে ভাই? সাংবাদিকেরা এগুলো বের করতেছে, প্রশাসন কি করে? কার কি ছিঁড়ে বলেন? প্রশাসন কারা চালাচ্ছে? যদি এই আসামিদের ধরতে না পারে তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টার পদত্যাগ করতে হবে এই আসিফ নজরুলকে আর এই পেঁয়াজ মন্ত্রীকে। আপনারা দেখে নিন, এটা নিয়ে তো খুবই আন্দোলন সংগ্রাম হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার দেশ নিউজ করছে যে আসামিদের গ্রেপ্তার না হলে স্বরাষ্ট্র আইন উপদেষ্টার পদত্যাগের দাবি। এবং ভারতেরা আবার কি করছে দেখেন, যে হাদিকে হত্যা চেষ্টা শুটারকে নিজেদের এজেন্ট দাবি করে ভারতীয়দের উল্লাস, ভারতীয়রা উল্লাস করতেছে যে এই শুটার আমাদের। তো এটা এখানে অনেক রাজনৈতিক চাল চলতেছে এবং বাংলাদেশের যারা গাদ্দার আছে তারা এদের সাথে মিলেমিশে কাজ করতেছে, এতে কোনো সন্দেহ নেই। এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যে কতটা দুর্বল সেটা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। দেশ স্বাধীনের পরে এতগুলো নেতাকর্মীরা সব পালিয়ে চলে গেল, এরা কেউ কিচ্ছু করলো না। আর এখানেও সেটাই দেখলাম যে হাদিকে গুলি করে সে ময়মনসিংহ দিয়ে পালিয়ে চলে গেল, সেই দিন বিকালেই চলে গেছে। আর শুটার তো অত গাধা না, সে আগে থেকে প্ল্যান করেই রাখছে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যেতে হবে এবং কয়টা গাড়ি বদলালে আমাদের ধরতে পারবে না, তারা জানে। তাদের ওটা সহজ রাস্তা। এমপি মন্ত্রীরা যারা ওই দিক দিয়ে যায়, নেতাকর্মীরা যায়, হয়তো দেখা যাচ্ছে যে তারা বইয়ের সাথে দেখা করার জন্য ওই ময়মনসিংহ ওই বর্ডার দিয়ে রাতে এসে বইয়ের সাথে রাতে থেকে আবার হয়তো কয়েকদিন বাড়ির ভিতরে থেকে আবার বের হয়ে আবার ওই বর্ডার দিয়ে চলে যায়। এরা কিচ্ছু করে না। এই হচ্ছে আইন শৃঙ্খলা বাংলাদেশের। তো যেহেতু বাংলাদেশের আইন শৃঙ্খলা এরকম, তো এখন দেখা যাচ্ছে যে সাদিক কায়েম সহ আরও ডাকসুর যেগুলো জনপ্রিয় নেতা আছে এদের উপরও হামলা হতে পারে, এই আশঙ্কা করতেছে বুনিয়ামিন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুনিয়ামিন একটা ফটোকার্ড বানাইছে। তিনি লিখেছেন যে সাদিক কায়েম সরমিত চাকমা সহ শিবিরের যে সকল উদীয়মান রত্ন রয়েছে তাদের নিরাপত্তা নিশ্চিত করা জামাত শিবিরের নৈতিক ও সাংগঠনিক দায়িত্ব। আমি যতটুকু অবগত তারা এই বিষয়ে ইতিমধ্যে সতর্ক অবস্থানে রয়েছে। তবুও সংগঠনের প্রতি আমাদের দৃঢ় আহ্বান, এই সাহসী সন্তানদের নিরাপত্তা আরও জোরদার করা হোক। নির্ভরযোগ্য সূত্রপ্রাপ্ত তথ্য অনুসারে তারা তালিকার 4 ও 7 নম্বরে অবস্থান করছে। সুপ্রিয় দর্শক, আমি কয়েকটা ভিডিওতে বলেছি যে হাদিকে যে গুলি করেছে ছাত্রলীগ নেতা ফয়সাল করিম ওরফে দাউদ খান, তো একে জামিন করাইছে বিএনপিপন্থী আইনজীবী, এবং বিচারক যে ছিল সে ডাকসু নির্বাচন বন্ধ করে দিয়েছিল, সেই বিচারকই 1 বছরে জামিন দিয়েছে। তো এই কথা আমি বলাতে অনেকে বিশ্বাস করেনি। আবার ফেসবুকে দেখি ওরা লেগেছে যে শিশির মুনির নাকি জামিন করাইছে, এরকম একটা ভুয়া ফটোকার্ড ছড়াইছে। তো কারা জামিন করাচ্ছে আমার আপনাদের আবার চোখে আঙ্গুল দিয়ে আমি দেখে দিই, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার দেশ পত্রিকার নিউজ, হাদির উপর হামলাকারীর দুই আইনজীবী বিএনপিপন্থী। এরপর দেখেন ডেইলি ক্যাম্পাসের নিউজ, the ডিসেন্টের অনুসন্ধান, ওসমান হাদির গুলি করা সেই ফয়সালের জামিনের নেপথ্য আইনজীবী সাবেক ছাত্রদল নেতা। এই হচ্ছে আরেকটা দেখেন, হাদির উপর হামলাকারী দুই আইনজীবী বিএনপিপন্থী। তো যেটা বললাম যে এই আইনজীবী আবার হচ্ছে নেত্রকোনা এক আসন না দুই আসনের এমপি প্রার্থী, এনার পাশে যে যাকে দেখতে পাচ্ছেন ইনি আবার ছাত্র দলের নেতা। মানে এরাই এগুলো করতেছে, যত অকাম আছে যত কুকাম আছে এরাই করে, এই বিএনপিপন্থী ছাত্র দল এরাই করে। এদের দিয়ে কোনো ভালো কাজ আপনারা পাবেন না। আপনারা দেখছেন যে বিএনপির বড় বড় নেতাদের এরা জামিন করাইতে পারছে না, পারেনি। শিশির মুনিটা লাগছে তখন, জামাত ইসলামের বড় বড় আইনজীবী লাগছে, অথচ এই খুনিদের আসামিদের ছেড়ে দেওয়ার জন্য এরা মানে এক্সপার্ট। এরা কিন্তু ওই দলের সাথেই মিলেমিশে কাজ করতেছে, মানে ভারতের যে গ্রুপটা আছে, আওয়ামী লীগের যে গ্রুপটা আছে, এই দুই আইনজীবী ওদের সাথে আছে। এদের ধরে রিমান্ডে নেন, দেখেন সব কিছু বের হয়ে আসবে, কোত্থেকে কি হচ্ছে সব কিছু বের হয়ে আসবে। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন যে আসলে খুনিরা কি পালিয়ে গেছে নাকি দেশের মধ্যে আছে। ডিএমপি বলতেছে দেশের মধ্যে আছে, এবং বিভিন্ন মিডিয়া সাংবাদিকেরা এবং যমুনা টেলিভিশন এরা দাবি করছে না সেদিন বিকালে চলে গেছে। তো দর্শক, আপনাদের মতামত কি, আপনাদের কি মনে হয় দেশে আছে নাকি পালিয়ে গেছে, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।